বড় ভাই, তুমি তো গোডাউনে বন্দি ছিলে, তুমি কিভাবে বেরিয়ে এলে?
কি হলো বড় ভাই, হাসছো কেন?
শোন তাহলে, কারোর ক্ষমতা নাই যে আমার মতো এই নেড়া বাবাকে আটকিয়ে রাখবে। আরে কত পুলিশের হাত থেকে শেকল ছিঁড়ে চলে আসলাম, আর অত সামান্য গোডাউন থেকে বেরিয়ে আসতে পারবো না?
সত্যি বড় ভাই, আপনার ট্যালেন্ট আছে।
ট্যালেন্ট না থাকলে হবে রে পাগল।
বড় ভাই, আমি বলছি কি যে আপনি তো এইভাবে পালিয়ে আসলেন, যদি কোনো সময়তে এমএলএ সাহেব চলে আসে কিন্তু বিপদ হয়ে যাবে, সেই জন্য বলছি কিছুদিনের জন্য গা ঢাকা দিন আপনি।
দূর বোকাচোদা, আমি কেন গা ঢাকা দেবো রে? আমি হচ্ছি রয়্যাল বেঙ্গল টাইগার, বুঝলি তো?
বলছি বড় ভাই, গা ঢাকা দিলে একটু আপনার সুবিধা হতো, আপনার কোনো রিস্ক থাকতো না খো।
কেন রে, আমি আবার রিক্সার মধ্যে আছি নাকি? এটা আবার রিক্সার সঙ্গে কিসের সম্পর্ক?
আসলে বড় ভাই বলছি কি যে এমএলএ সাহেব যদি চলে আসে রাগের মাথায় আবার কখন কি করে ফেলবে ঠিক নেই গো, সেই জন্য বলছি কিছুদিন গা ঢাকা দিলে ও রাগটাও কমে যাবে আপনার উপর থেকে।
তা তুই কথাটা খারাপ বলিস নাই, সেই জন্য আমার মাথাটা চুলকাচ্ছে, মনে হচ্ছে আমার কোনো বিপদ হবে। ঠিক আছে, তোর কথা শুনতে হবে তাহলে, কিছুদিনের জন্য গা ঢাকা দিতে হবে, না হলে আমার ওই চাচা ওই এমএলএ সাহেব তো খুব বারোচোদা, কখন কি করে দেবে ঠিক নাই। তো বলছি বাড়ি থেকে তো যাবো কিছুদিনের জন্য, তো থাকবো কোথায় রে? আমার তো থাকার জায়গা নাই কো।
বড় ভাই, ও নিয়ে কোনো টেনশন করতে হবে না আপনাকে, আপনাকে আমি জায়গা দেখিয়ে দেবো।
তো কোথায় বল তাহলে?
আমাদের পাশের গ্রামে একটা বাড়িতে ভাড়া পাওয়া যায়, ওখানে 3 নম্বর ফ্ল্যাট আছে, ওখানে দেখবেন পাবেন। হ্যাঁ বড় ভাই, তবে দিনের বেলায় যাবেন না, আপনি রাতের বেলায় যাবেন, ঠিক আছে?
কেন রে, দিনের বেলায় গেলে কি হবে?
দিনের বেলায় গেলে এমএলএ সাহেবের লোকজন দেখে ফেলবে আপনাকে।
ও ঠিক আছে তাহলে।
চ বউ, আমরা এই বাড়ি ছেড়ে চলে যাবো এক্ষুনি।
হ্যাঁ জামাই, আমার মেয়ে কোথায় যাবে তোমার সাথে?
যেখানে হোক যাবো, চলো বউ, রেডি হয়ে নাও। হ্যাঁ গো, তুমি বলবে তো কোথায় নিয়ে যাবে আমাকে? শোন তাহলে বউ, ওই এমএলএ সাহেব বেঁচে আছে তো, সেই জন্য আমাদেরকে মারার জন্য খুঁজে বেড়াচ্ছে, সেই জন্য এই বাড়ি ছেড়ে চলে যাবো আমরা। এই বাড়ি তো চেনে এমএলএ সাহেব, সেই জন্য এই বাড়িতে থাকবো না। আর কখন হট করে ঢুকে মেরে দিয়ে চলে যাবে তা বলা যায় না, সেই জন্য বলছি চলো আগে থেকেই পালিয়ে যাই। শুধু তুমি, আমি আর আমাদের ছেলে যাবো, মা আব্বা ওরা যাবে না? হ্যাঁ, সবাইকে যেতে হবে, সবাই রেডি হয়ে নাও।
শোনো জামাই, আমি এ বাড়ি ছেড়ে কোথাও যাব না।
তাহলে যাবে না বলছো তাই তো?
যা হয়ে যাক হয়ে যাক, আমি এ বাড়ি ছেড়ে কোথাও যাব না, আমি ওই রাস্তায় গিয়ে থাকতে পারবো না।
তা যাবা কেন, তোমার না গেলেও তো চলবে, কারণ তোমাকে তো কিছুই বলবে না এমএলএ সাহেব।
হ্যাঁ, আমাকে ধরবে না, আমি তোর মতন অত দোষ করে বেড়াইনি, বুঝলি?
আরে দোষ করার লেগে না রে শাশুড়ি, তোর সাথে তো এমএলএ সাহেবের একটা কটলাইন আছে, সেই জন্য তোকে কিছু বলবে না।
কি বললি তুই, বোকাচোদা মিনসি, কেলাচোদা জামাই?
এই মা, আমাদের ভালোর জন্যই তো বলছে, তুই এইভাবে তো জামাইকে গালাগালি দিচ্ছিস কেন? ভালোভাবে কথা বলা যায় না? এ মা, এমএলএ সাহেব এসে যদি আমাদের ঘরে বোম মারে তাহলে কি হবে বলতো? ছোট ছোট বাচ্চা আছে বাড়িতে। চ মা চ, রাগ করে থাকিস না, আমরা সবাই পালিয়ে যাই।
পারলে তুই তোর ভাতারের হাত ধরে চলে যা, আমি যেতে পারবো না, আমি এই বাড়িতেই থাকবো, আমি রাস্তায় থাকবো না। আমি ভালো এইসব বোম টোম ভয় পাই না।
তাহলে শাশুড়ি মা তুমি যাবে না তাই তো?
এই যে নারকেল বেগম, এইসব বোম টোম নিয়ে কি সব কথা চলছে?
এই যে টাকলা বুড়ো, তোমার ছেলে বলছে বাড়ি থেকে সবাইকে চলে যেতে, তুমি কি যাবে ওর সাথে? তুমি গেলে যাও, আমি যাবো না এই বাড়ি থেকে।
যে চাপ বাড়া, আমি কিনা আমার বাড়ি ছেড়ে চলে যাব? কি হয়েছে তাই বাড়ি ছেড়ে চলে যেতে হবে?
কি হয়েছে তোমার ছেলেকে জিজ্ঞেস করো।
এই ফুটো, কি হয়েছে রে?
তেমন কিছু না আব্বা, ওই এমএলএ সাহেব আমাদেরকে মারার জন্য খুঁজছে, তন্ন তন্ন করে খুঁজছে, ও আমাকে মারার জন্য খুঁজছে। কিন্তু ও যদি হঠাৎ করে আমার বাড়িতে চলে আসে তাহলে তো বোম মেরে আমার বাড়িটা উড়ে দেবে আর সবাই মরে যাবো আমরা। সেই জন্য বলছি চলো কিছুদিন আমরা বাইরে গিয়ে থাকি। কিন্তু আব্বা তোমার বউ যাচ্ছে না।
ও এই ব্যাপার তাহলে। আরে নারকেল বেগম, আমার ছেলে তো ঠিকই বলছে, ওই এমএলএ সাহেব যদি হঠাৎ করে চলে আসে আমাদের বাড়িতে তাহলে বোম মারলে তো আমরা সবাই মরে যাবো। চলো কিছুদিন বাইরে থেকে ঘুরে আসি আমরা।
এই মিনসে, বাড়ি ছেড়ে তো চলে যাবি বলছিস, থাকবি কোথায়? অন্য জায়গায় কি ঘর কিনে রেখেছিস তুই?
এই সমন্তি খানকির মেয়ে ছেলেকে কিভাবে বোঝাবো দেখো তিনি, বলে ঘর কিনে রেখেছি। কেন একটা ঘর ভাড়া নেবো, ভাড়া নিয়ে থাকা যায় না নাকি?
ওরে আমার কেলাচোদা মিনসি, তোর কাছে কত টাকা আছে যে অন্য জায়গায় ঘর ভাড়া নিয়ে থাকবি তুই?
চলো আব্বা চলো, তুমি চলো আমাদের সঙ্গে, তোমার বউ থাকুক একা। এ মা, তুই এমন করছিস কেন? চল না আমরা সবাই চলে যাই, আবার কিছুদিন পরেই তো চলে আসবো আমরা।
দেখ ঝুমা, তোর যেতে হলে যা, আমাকে এই বাড়ি ছেড়ে যাওয়ার কথা একবারও বলবি না, বুঝলি?
ওরে বাবালো বাবালো, একই ঢেমন শাশুড়ি।
এই বোকাচোদা জামাই, একদম ঢেমন বলবি না আমাকে। যা কিছু হচ্ছে সব তো তোর জন্যই হচ্ছে।
এ মাং মারানির ছেলেটা আবার কে রে? নতুন দেখছি এই পাড়াতে। এদের ভাবচাল দেখে মনে হচ্ছে এরা তো লোক সুবিধার না। হাগো লোকটা, তোমাদের বাড়ি কোথায়? আর এই গ্রামে তো তোমাদেরকে নতুন দেখতে পাচ্ছি, আগে তো কখনো দেখিনি তোমাদেরকে।
এই ক্লাস দা বুড়ু, তোকে কেন বলবো রে আমার বাড়ি কোথায়?
ও ও বাবা বাবা, মুখের ভাষা দেখো কিরকম।
বড় ভাই জিজ্ঞেস করবো এই টাকলা বুড়ুটাকে?
কেন রে, কি জিজ্ঞেস করবি?
মানে আপনার ছেলে আর বউকে এরা দেখেছে কি জিজ্ঞেস করবো, আর কোথায় গিয়েছে? এরা তো এই গ্রামেরই লোক, এরা তো বলতে পারবে।
বেশ বেশ, যা ভালো হয় তাই কর, তাতে যদি খোঁজ পাওয়া যায় তো যাবে।
ঠিক আছে বড় ভাই। এই সাদা কুত্তা। হ্যাঁ বল, কি বলছিস? বলছি এই বুড়োটাকে জিজ্ঞেস করলে হয় না বড় ভাইয়ের বউ আর ছেলে কোথায় আছে? ওরা তো বলতে পারবে, ওরা তো এই গ্রামেরই লোক। তা কথাটা মন তো বলিস না, ঠিকই বলেছিস তুই। ঠিক আছে জিজ্ঞেস করে দেখি।
কি হলো রে, কি ভাবছিস তোরা মনে মনে?
বলছি টাকলা দাদু, একটা কথা জিজ্ঞেস করবো তোমাকে।
এই দেখো দিনি, টাকলা বুড়ো দাদু বললো ঠিক আছে, আবার টাকলা বলছে।
তো টাকলাকে টাকলা বলবে না তো আবার কি বলবে?
বেশ, কি কথা জিজ্ঞেস করো।
বলছি দাদু, ফালতুকে চেনো? ফালতুকে তোমাদের এই গ্রামে ভাড়া থাকতো।
ফালতু আবার কে রে বাড়া? ফালতুকে তো চিনতে পারলাম না। তো বলছি ফালতু কিরকম দেখতে, ওর গায়ের রং কিরকম সেটা তো বলো, নালে কি করে চিনবো?
আরে ওই যে দাদু, যে লোকটা নুঙ্গি পিতে থাকে সব সময়, তোমাদের এই গ্রামে তো ভাড়া ছিল, ওই যে পিছনে ওই বাড়িটায় ভাড়া ছিল। আর ফালতুর বউটাও কিন্তু লাল শাড়ি পিতে থাকে আর লাল টুকটুকি দেখতে একবারে।
সাদা কুত্তা, মুখ সামলে কথা বলিস।
আচ্ছা ঠিক আছে বড় ভাই, মিস্টেক হয়ে গেছে।
তারপরে আর কিরকম দেখতে, ওর ছেলেটা কিরকম দেখতে বললে?
ওই ছেলেটার নাম দরজার কুটু, দেখবে ছোট পুচকে বেল মাথা, আর সবসময় সিগারেট খায়, এখানে ওখানে সিগারেট খেয়ে বেড়ায়।
ফালতু কে রে বাড়া? ফালতু নাকি নুঙ্গি পিতে বেড়ায়, ওর বউটা নাকি লাল শাড়ি পিতে বেড়ায়, টুকটুকি একবার ফর্সা দেখতে, আবার ছেলেটার নাম দরজার কুটু, একই নাম। এ তো বড় আমি আমার চোখে দেখিনি কোনোদিনও। না গো ভাই, এরকম ছেলে আমার চোখের সামনে কোনোদিন পড়েনি, ছেলেও পড়েনি মেয়েও পড়েনি।
দৌড় বোকাচোদা, এতক্ষণ তাহলে তোর সঙ্গে মাংনা মাংনা গল্প করলাম, যা তাহলে চলে যা যেখানে যাচ্ছিলি। এই হামসাফার চ, ওই শালা বুড়োটা কিছু জানে না, শালা টাকলা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চ। শালা মাংমারানি বুড়োর জন্য ফালতু ফালতু টাইম নষ্ট।
যা বাড়া, আমি আবার কি বললাম? বাড়ি গিয়ে 200 গ্রাম সর্ষের তেল দিয়ে পালিশ করো টাকটা সুমন্দি বুড়ো। কেন গো হঠাৎ এরকম কথা বলছো কেন? আমি আবার কি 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 করলাম তোমাদের কাছে? কিছুই করনি, এই যে তোমার সঙ্গে ফালতু ফালতু টাইম লস করে কথা বললাম, তার থেকে যদি আমার ছেলেটাকে খুঁজতাম তাও আমার কাজে দিত।
সেই সকালে গেছে, এখনো তো আসলো না জর্দার কটুর বাবা। তাহলে কি জর্দার কটুকে খুঁজে পেলো না ওরা নাকি? আমি তো কিছুই বুঝতে পারছি না। জর্দার কটু আবার আসবে তো, না ও ওর বাপকে ভুলে গেল? এই তো তোমরা চলে এসছো, এত দেরি হলো কেন? কই জর্দার কটু কই?
I am sorry ভাবি।
I am sorry মানে? তাহলে কি তুমি জর্দার কটুকে নিয়ে আসতে পারোনি? কই আমার জর্দার কটু কই?
না গো ভাবি, দরজার কুটুকে আনতে পারলাম না, খুঁজে পেলাম না ওকে।
আমি জানতাম তোমাদের মতন পুরুষ দিয়ে কোনো কাজ হবে না।
এই মাংমারানি মাগি, কাজ হবে না মানে? সব কাজ হবে।
বাল ছিড়বা তোমরা, যদি পারতে তাহলে জর্দার কটুকে নিয়ে আসতে, বুঝেছো?
ভাবি গালি দিচ্ছেন কেন?
গালি দেবো না তো কি করবো? একটা কাজ তোমরা ঠিক মতন করতে পারছো না।
ভাবি যদি মনে না করেন একটা কথা বলবো?
সাদা কুত্তা? হ্যাঁ বলো, কি কথা?
বলছি দরজার কুটুর কথা বাদ দাও না, তোমরা একটা নিয়ে নাও না নতুন করে।
ও মাংমারানি মাগির সাথে আমি নেবো? ও মাংমারানি মাগি নোকের সাথে লেখা।
এই ঢামনা সুদা মিনসি, আমি নোকের সাথে কেন নেবো? আমি তোর সাথে নেবো। আর জর্দার কটু কার? ও তো নোকের। তোর তো আবার বিয়ে করার অভ্যাস আছে, যা আরেকটা বিয়ে কর, দিদি তার সাথে বাচ্চা নে।
মাংমারানি মাগি তাই নেবো যা।
বড় ভাই ঝগড়া করছেন কেন আপনারা? ভাবি তুমিও চুপ করে থাকো না, এইভাবে ঝগড়া করলে কি করে হবে?
দেখো ঝগড়া আমি করছি না, ঝগড়া তোমাদের এমএলএ সাহেব করছে, বুঝেছো?
এই মাংমারানি মাগি, কে ঝগড়া করছে রে?
এই বোকাচোদা মিনসি, গালাগালি দিবি নি, গালাগালি দিলে না তো সাত গুষ্টি তুলি আমি গালাগালি দেবো।
নাং ভাতারি মাগি, তুই গালাগালি খাওয়ারই যোগ্য।
তুই কি ভাতারি লো, কি ভাতারি? ঘরে বউ রেখে ফালতু বউটাকে বিয়ে করলি, তুই কি নাং ভাতারি?
বড় ভাই বলছি এভাবে ঝামেলা করবেন না, চুপ করবেন? আমাদের তো ভালো লাগছে না, তাহলে আমরা চলে যাই, তোমরা ঝগড়া করো।
ঠিক আছে যা, তোরা পার্টির অফিসে গিয়ে বসগা, আমি যাচ্ছি এক্ষুনি।
এই হামসাফার চ, এখান থেকে চ। হ্যাঁ ঠিক আছে চ, এদের দুজনে ঝামেলা আর ভালো লাগছে না দেখতে। আয় আয় তাড়াতাড়ি আয়, পার্টি অফিসে গিয়ে আবার কাজগুলো সারতে হবে।
আমার এতই কপাল পোড়া, কি বলবো, আমার স্বামী তো আমাকে ভালোবাসে না, আমার কোনোদিন সুখ হলো না, আবার কবে সুখ হবে?
মাংমারানি মাগি, আমি তো সুখ করে দিচ্ছি দাঁড়া।
এই কেলাচোদা মিনসি, তোর যাকে নিয়ে সুখ হবে তার কাছে যা।
পাকান বেগম, তুই খুব বেশি কথা বলছিস।
ঠিকই বলছি আমি, তোর মতন বোকাচোদা দেখিনি কোনোদিন, একটা ছোট্ট বাচ্চাকে ফিরিয়ে নিয়ে আসতে পারলি না তুই। কেলাচোদা মিনসি, আবার আমার দিকে কি তাকাচ্ছিস? যা পার্টি অফিসে যা।